আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অনুশীলনী কাজ চার এখান থেকে আলোচনাটি শুরু করতে যাচ্ছি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর কমেন্ট বক্সে লিখবে তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে তোমরা আমার ভিডিও ক্লাসগুলো করছো, অবশ্যই ছোট্ট করে লিখে দিবে। আর যারা লিখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লিখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমরা ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আমাদের যেসব জিনিসের আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো বাসা বা স্কুলের কাছাকাছি নিরাপদ দূরত্বে কোনো দোকানে বা বাজারে ক্রয় করা যায় তার তালিকা করি। সেই দোকানে বা বাজারে গিয়ে আমরা পণ্যগুলোর দাম জেনে নিই। তো দেখো এখানে আমাদের কি করতে বলা হয়েছে। এখানে দেখো এখানে একটি ছক আছে, সেই ছকটি আমাদের পূরণ করতে হবে। যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে সেটা এখানে লিখতে হবে, যে দামে আমি কিনতে আগ্রহী সেটা এখানে লিখতে হবে, বাজারে পণ্যটির দাম এখানে লিখব, পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে সেটা এখানে লিখব, পণ্যটি কি আমার সরি পণ্যটি কি আমি বাজারের দামে কিনতে চাই, মানে বাজারের যে দামটা সেই দামে কিনতে চাই সেটা এখানে লিখবো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর তোমরা যারা সাবস্ক্রাইব করনি, কমেন্ট করনি, জলদি জলদি কমেন্টটি করে ফেলো। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো উত্তরপত্রটি কমপ্লিট করার আগে আমরা আগে জেনে নেব আমাদের যে কাজগুলো করতে হবে প্রথমে। তো দেখো এখানে আমাদের কাজের নির্দেশনা রয়েছে। শিক্ষার্থীরা পাঁচ থেকে ছজন মিলে একটি দল গঠন করবে। প্রথমে শিক্ষার্থীরা তাদের যেসব পণ্যের প্রতি আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর একটি তালিকা তৈরি করবে। তারা যে দামে পণ্যটি ক্রয় করতে আগ্রহী এবং বাজারে পণ্যটির দামের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা তা নির্ণয় করে দেখবে। উক্ত পণ্যগুলি ক্রয়ে তাদের ক্ষমতা বা ইচ্ছা আছে কিনা তা পর্যবেক্ষণ করে দেখবে, অতঃপর তা ছক আকারে উপস্থাপন করবে। এই ছিল আমাদের ছকটি। তো ছকে দেখো যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে, এক শার্ট যে দামে আমি কিনতে আগ্রহী আটশত টাকা, বাজারে পণ্যটির দাম এক হাজার টাকা। পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে? না। পণ্যটি কি আমি বাজারে দামে কিনতে চাই? না। হাত ঘড়ি দুই, যে দামে আমি কিনতে আগ্রহী বারোশো টাকা, বাজারে পণ্যটির দাম এগারোশত টাকা, মানে এক হাজার একশত টাকা। এখানে দেখো পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে? হ্যাঁ। পণ্যটি কি আমি বাজারের দামে কিনতে চাই? হ্যাঁ। স্কুল ব্যাগ এক হাজার টাকা, যে দামে আমি কিনতে কিনতে আগ্রহী সেটা হচ্ছে মানে আমার বাজারে এক হাজার টাকা, বাজারে পণ্যটির দাম বারোশত টাকা। পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে? না। পণ্যটি কি আমি বাজারের দামে কিনতে চাই? না। জুতো, জুতো যে দামে আমি কিনতে আগ্রহী, মানে আমার জুতো কেনার বাজেট বা আমার যে টাকা আছে সেটা ধরো দুই হাজার দুই হাজার টাকা, তো বাজারে পণ্যটির দাম পঁচিশশত টাকা, মানে দুই হাজার পাঁচশো টাকা। তো এখানে পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে? না। তাহলে পণ্যটি কি আমি বাজারের দামে কিনবো? না।
পাঁচ ছাতা আমার আমি যে দামে কিনতে চাই বা আমার যে টাকাটা আছে সেটা হচ্ছে ছয়শত টাকা, বা বাজারে পণ্যটির দাম হচ্ছে পাঁচশত টাকা। পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে? হ্যাঁ। তাহলে আমরা কি করব? পণ্যটি কি আমরা বাজারে দামে কিনতে চাই? হ্যাঁ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে আমাদের যে যেরকম আমাদের দাম আমরা আমাদের বাজেট থাকবে সেই বাজেট অনুযায়ী আমাদের যদি পণ্যের দাম মিলে তাহলে আমরা একমাত্র কিনতে আগ্রহী হই, সেই বিষয়টি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো দেখো আমাদের অনুশীলনী কাজ চার সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি একশো সাতষট্টি পেজের, এবং যে ছকটি আমরা কমপ্লিট করে ফেলেছি মজার একটি ছক ছিল। এবং দেখো আমরা নেক্সট ক্লাসটি করবো এরপর থেকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।